এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
তা সেই জন্যে যতটুকু নিঃশ্বাস আছে এরই মাঝে আপনি মায়ের গর্ভে, গর্ভ উপনিষদে বলা আছে, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমরা এত কষ্ট যন্ত্রণা ভোগ করেছি, এবং সেইটা ভাগবতেও আছে। এত কষ্ট কীরকম বর্ণনা দেওয়া হচ্ছে। ছোট্ট একটা জঠর জরায়ু, যেটা মায়ের এখানে, মা কোন দিকে থাকে, বাম দিকে না ডান দিকে? হ্যাঁ মা, আমরা পেটে, মায়ের পেটে কোন দিকে ছিলাম? কে মায়েরা বুঝতে পারেন না পেটের কোন দিকে বাচ্চা থাকে, বাম দিকে না ডান দিকে? হ্যাঁ কে রে মা, বাম দিকে? ক্ষমা করবেন, মা কষ্ট পাচ্ছে। হ্যাঁ বাম দিকে। এইবার ছোট একটা জায়গা, একটা থলে বেলুনের মতো, অতটুকু জায়গায় প্রভুপাদ ব্যাখ্যা দিয়েছেন, ভাগবতে ব্যাখ্যা রয়েছে, গর্ভোপনিষদে ব্যাখ্যা আছে। অতটুকু জায়গায় মাথাটা আপনার এই বুকের মধ্যে, পা দুখানা পাজর একেবারে এইভাবে, মাথাটা এইরকম করে। তো মায়ের জঠরে আমরা যেভাবে ছিলাম, এই এখন সুস্থ মানুষকে এই বের হওয়ার পর যদি কয়েক সেকেন্ড ওইভাবে রাখা যায়, কয়েক সেকেন্ডের মধ্যে মরে যাব। কে বাবু, আপনার ঘাটটা বাঁকা করে যদি বুকের মধ্যে ঠেকানো হয়, পা গুলো পাঁজরের মধ্যে ঢুকে দেওয়া হয়, বাঁচবেন আর কতক্ষণ? কে বাবু, আমরা আমাদের মাথাটা, থুতনিটা এখানে ঠেকাতে পারবো এমন করে, একটা মাথাটা ঘাটটা এমন করে দেখবেন এই রকম করে আছে মায়ের জঠরে। জঠরের ছবিগুলো দেখবেন যারা ডাক্তার চিকিৎসা করে, দেখবেন এই পূজা হয়ে এই ধনুকের মতো বাঁকা হয়ে। তো শাস্ত্রে বলছে যে এখন প্রাপ্তবয়স্ক মানুষকে যদি ওই রকম করা হয় কয়েক সেকেন্ডের মধ্যে মরে যাবে। ভগবানের কৃপায় আমরা বহু কষ্টে প্রতি মায়ের জন্মে জন্মে, প্রতি প্রাণীর গর্ভের ভেতরে দুর্গন্ধ, তারপর মূত্র এবং মা যা যা আহার আদি গ্রহণ করবেন তার যন্ত্রণা সন্তানকে ভোগ করতে হয়। অতিরিক্ত ঝাল খেলে ওখানে তার প্রদাহের সৃষ্টি হয়, ছটপট করে। ফলে মায়েরা ভাবে যে যাক আমার ছেলে জীবিত আছে, কিন্তু ও যে যন্ত্রণা ভোগ করছে, সন্তান যদি নড়াচড়া না করে চুপ করে থাকে, মা দৌড়াবে ডাক্তারের কাছে, এবার ঝাল খাও, টক খাও, হ্যাঁ ও ছটপট করবে। কিন্তু এইটা বাইরের ওরা তো জানে না যে কেন ছটপট করছে, ওটা যন্ত্রণায় ছটপট করছে। এইভাবে বহু যন্ত্রণা পেয়ে জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবারও দেখা দিলে প্রভু, দেয়া প্রভু বঞ্চিলে দিন দাসে। মাতৃ জঠরে, মায়েরা ভালো করে শুনুন, মাতৃজঠরে কোনো সন্তান এলে 7 মাস পর, 7 মাস হলে আপনি যেই রকম ভাবনায় ভাবিত হবেন আপনার সন্তান তাই হবে। এবং বর্তমান মেডিকেল সায়েন্স তারাও বলেছেন সপ্তম মাস অতিক্রম হলেই সন্তানেরা মায়ের গর্ভ থেকে বাহিরের সমস্ত শব্দ শুনতে পায়। এবং বিজ্ঞানী বলেছেন যে আমাদের মস্তিষ্কের ব্রেইন শিশুকালে এই সাদা কাগজের মতো, এখানে যা যা দাগ দেওয়া হবে তাই তাই হবে, শিশুদের মস্তিষ্কে তাই তাই হবে। তা না হলে আগের দিনে মোবাইল ছিল না, বাচ্চাগুলো তো মোবাইল টিপে নেই। এখন বাচ্চাগুলো বের হলে, একটা বাচ্চা দেখলাম একদিন বিছানায়, সে কথাও বলতে জানে না, মোবাইল রেখে দিয়েছে, ওটা উঠে এমন এমন করতেছে, এমন এমন করতেছে, হ্যাঁ মোবাইলটা টানতেছে, তাই না আবার এমন এমন করছে। ওকে কে শিখাইলো? ও মায়ের পেটে শিখে এসেছে। ভারতে দেখবেন বা বিভিন্ন দেশে ছোট ছোট বাচ্চাগুলো যে মৃদঙ্গটা তুলতে পারে না, একেবারে ফাটাফাটি বাদক। কেন? ও পূর্বকালেতে এক বাদক ছিল, নাইলে তার বাবা বাজাতো অথবা কেউ বাজিয়েছে, সেখানে শিখেছে। এইভাবে সপ্তম মাসে আমরা এতটা যন্ত্রণা অনুভব করেছি, ভগবানের কাছে কেঁদে কেঁদে মিনতি করেছি, আর ভগবান দেখা দিয়েছে। ভগবান দেখা শুধু দেয় নাই 7 মাসে, দেখা দিয়েছেন। এবং পূর্ব পূর্ব জন্মে আপনি কোন কোন প্রজাতিতে জন্মগ্রহণ করে এই পৃথিবী ভ্রমণ করেছেন সবগুলাই ভেসে উঠবে। আর সেই সময় আপনার আক্কেল হবে, আর আপনি বলবেন যে প্রভু আমাকে আর জম্বুদ্বীপে পাঠাবেন না, ওখানে গিয়ে তো এত কষ্ট পেয়েছি, আমি এখানেই থাকতে চাই, বরং তোমাকে স্মরণ করে আজ আমি কৃতার্থ প্রভু। বলেন না, তুমি যদি এখানেই থাকো তাহলে তুমি মাতৃহত্যার পাপে লিপ্ত হবে, তাহলে আবার জনম জনম তোমাকে ঘুরতে হবে। বলে তাহলে উপায়? তোমাকে যেতেই হবে। তোমার এই বিপদ থেকে যদি উদ্ধার পেতে চাও, যে প্রভু আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করুন, যদি আপনি আমার এই মাতৃ জঠরের এই বিপদ যন্ত্রণা থেকে আমাকে উদ্ধার করেন তবে আমি প্রতিজ্ঞা করছি। মায়েরা শুনুন, সন্তান আপনাদের গর্ভে সপ্তম মাসে কি প্রতিজ্ঞা করে এসেছেন? আপনারা সবাই নিজেরাও এসেছেন। কি প্রতিজ্ঞা? হে প্রভু, এই জননী জঠরে থেকে আপনি যদি আমাকে বিপদ থেকে মুক্তি করে দেন, আমি আপনাকে কথা দিচ্ছি, শয়নে স্বপনে জাগরণে এবং নিঃশ্বাসে প্রশ্বাসে, গ্রহণ নিঃশ্বাস নেওয়ার সময় এবং ছাড়ার সময়, উভয় সময় আমি নিরন্তর তোমার গুণ কীর্তন করে জীবন কাটিয়ে দেব।
কি মাগো, হ্যাঁ, বাবারা তো হরিবল দিচ্ছে, আর আসে লাগাইলো গন্ডগোল। খুব ভালো লাগলো। এইবার প্রতিজ্ঞা করে এসেছেন, আর বিজ্ঞানীও বললেন গবেষণা করে তারা যে নিঃশ্বাস কয়বার নেয় আর ছাড়ে, জানেন বাবা? 21,600 বার, এটা বিজ্ঞানও বলেছে। এবং সেইটা গর্ভোপনিষদে শাস্ত্রেও লেখা আছে যে আমরা 21,600 বার নিঃশ্বাস নেই এবং ছাড়ি, উভয় মিলে 21,600 বার। এবার আপনি মায়ের গর্ভে, গর্ভোপনিষদে বর্ণনা করা হচ্ছে, মায়ের গর্ভে থাকাকালীন ভাগবতে বর্ণনা করা হচ্ছে এই গর্ভের কষ্ট এবং যন্ত্রণার কথা, যে আপনি প্রতিজ্ঞা করে এলেন 21,600 বার আপনি ভগবানের নাম করবেন এই পৃথিবীতে এসে। কিন্তু এই মায়ার সংসারে পড়ে আদরেরও ছেলে স্বজনেরও কোলে হাসিয়া কাটানো কাল। আর কি হলো? জ্ঞান না হইল লব পরিমাণ, কিঞ্চিত মাত্র জ্ঞান হলো না। বিদ্যারও গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, অবশেষে তোমারে ভুলিনু হরি। এই মায়ার সংসারে মাতৃগর্ভ থেকে বেরিয়ে এসে হ্যাঁ কান্নাকাটি করে সব ভুলে গেলাম, প্রতিজ্ঞা করলাম 7 মাস আগে, 3 মাস পর মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসলাম। 3 মাসের মধ্যে মায়ের গর্ভ থেকে বের হওয়ার সাথে সাথেই আদরে কান্নাকাটি করে হ্যাঁ টুকুন মনা চাঁদের কণা সাগর সেচা মানি গোড়ে বাবা 14 রাজার ধন, নাচাতে নাচাতে হারিয়ে গেল কৃষ্ণ নামের আসল রতন। পরিণাম কি হলো? মায়ার সংসারে আত্মীয় পরিজন বেড়ে গেল, আর ভগবানের কাছে 7 মাসে যে গর্ভে প্রতিজ্ঞা করে এলেন ওটা ভুলেই গেলেন। এই ভুলে যাওয়ার পর কি করে আপনি জানতে পারবেন যে ওখানে প্রতিজ্ঞা করে এসেছেন? কবিরাজ গোস্বামী কৃষ্ণদাস, যিনি চৈতন্য চরিতামৃতকার, তিনি বলেছেন তোমরা যে ভুলে গেছো সেইটা স্মরণ করে দেওয়ার জন্যই জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। আপনারা ভুলে গেছেন, আমরা ভুলে গেছি, তাহলে ভুলে যাওয়া কথাটা কি করে আমরা জানতে পারবো? এই যে শাস্ত্রাদি, বৈষ্ণব রচিত গ্রন্থাদি, ব্যাসদেব রচিত গ্রন্থাদি পড়ে আমরা ভুলে যাওয়া কথা জানতে পারবো। কিন্তু কোনো মানুষ যদি শাস্ত্রই না পড়ে, আপনি আপনার ব্যবসা নিয়ে, আপনারা মালো, আপনারা জেলে সম্প্রদায়, আপনারা মাছের ব্যবসা করে ব্যস্ত, যারা কৃষিকাজ করে, যারা পেঁয়াজ লাগান আপনাদের এলাকায়, তারা পেঁয়াজ লাগাতেই ব্যস্ত, যারা চাকুরি বাকুরি করে তার সবাই তো যার যার কাজেই ব্যস্ত। জনৈক ঋষি দুঃখ করে বলেছেন, পাখিরা জন্ম হয়েছে, তারা কুজন করে গান গায়, নিজেদের খাদ্যের অন্বেষণে ভোরবেলায় বাইরে চলে যায়, সন্ধ্যাকালীন আগে গোধূলি লগ্নে ফিরে আসে আপন নীড়ে। তারা তাদের পশু পক্ষীরা যার যার দায়িত্ব কর্তব্য পালন করে। এই পৃথিবীর সকল মানুষ সৃষ্টি হয়েছে পরম পুরুষ পরমেশ্বর ভগবানের আরাধনা করার জন্য, কিন্তু মানুষ তা করে না।
মানুষ নিজের উদরটা নিয়েই ব্যস্ত, দুর্ভাগ্য। আর মানুষ খাদ্যের জন্য এতটাই ব্যস্ত যে শাস্ত্রে তাদেরকে বোকা, মূঢ়, ননসেন্স বলে অবজ্ঞা করা হয়েছে। বলেছে পৃথিবীর কোনো প্রাণী আবাদ করে না, পৃথিবীর কোনো প্রাণী একমাত্র মানুষ ছাড়া কারো বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান নেই। পৃথিবীর কোনো প্রাণী চাষাবাদ করে না, অফিস আদালত নেই। একটা পিঁপড়া থেকে হাতির খাবার, এবং আফ্রিকার জঙ্গলে কোটি কোটি বাঘ আর হাতি আছে। হাতির 300 কিলো আর পিঁপড়ার একটা দানা। এই পৃথিবীর কারো বাবা খেতে দেয় না। পুকুরের জলের সাগরের জীবজন্তু অসংখ্য প্রাণী রয়েছে। বলা হচ্ছে ওরে মূঢ় নির্বোধ, তাদের কেউ খেতে দেয় না। বঙ্গোপসাগর আমাদের বাংলাদেশের আওতায়, বঙ্গোপসাগরে আমাদের দেশের সরকার সমুদ্রে প্রাণীদের খাবার ঢেলে দেয় না, সমুদ্রের প্রাণীরা খেতে পায়। সুন্দরবনের বাঘ, হরিণ, শিয়াল, কুকুর, শুয়োর, বন্য হাতি, ঘোড়া সব খেতে পায়। গ্রাম বাংলার বনে জঙ্গলে যত পশু পাখি আছে তারা খেতে পায়। পিঁপড়া, মশামাছি, তেলাপোকা, টিকটিকি, এই যে পেঁচা ডাকতেছে, পেঁচার ডাক না বাবা, তারা খেতে পায়। আর তোমরা পৃথিবীর সেরা জীব, তোমরা খেতে পাচ্ছ না। প্রভুপাদ বলেন এর জন্য তোমরা দায়ী, এর জন্য তোমরা দায়ী। কারণ ওরা ওদের জীবদের যে যে নিজস্ব নিজস্ব সবার ধর্ম পালন করে, আর এই বুদ্ধিমান মানুষ অতি বুদ্ধি, ফলে আপনারা ধর্মকে বিসর্জন দিয়েছেন। আর শাস্ত্রে বলা আছে ধর্ম রক্ষতি ধার্মিকম। আপনি ভগবানের আদেশ মোতাবেক নিজের জীবনে ধর্ম পালন করুন, ভগবান আপনাকে রক্ষা করবেন। শ্রীল প্রভুপাদ যে গৃহ নির্মাণ করেছেন, এখানে সারা পৃথিবীর মানুষ আশ্রয় পেতে পারে। এই তো বিপ্লব বাবুর ছোট ভাই এখানে আসছেন, কোথায়, কি নাম আপনার ভাইরা? হ্যাঁ, সুব্রত, ওই যে আছে। বললাম চলেন আপনি আমার সাথে, বিয়ে তো করেন নাই, বিয়ের কথাই নাকি শুনতে চায় না। হ্যাঁ, তা ভালো কথা, তা সংসারে থাকবেন কেন, একটা বোঝা হয়ে? পরন্তু মন্দিরে যান। হ্যাঁ, মন্দিরে আপনার খাওয়া দাওয়া, উনি নিজেই প্রশংসা করছে যে মন্দিরে গেলাম, কি কি যে আইটেম আর কি কি যে তৈরি করছে, ওনার নামও জানি না, খাওয়া তো দূরের কথা। মন্দিরের ব্রহ্মচারী সন্ন্যাসীরা ইনকাম করে না, মন্দিরের ব্রহ্মচারীরা কেউ চাকরি করে না, ব্যবসা বাণিজ্য করে না। আর আপনাদের কপালে যা হাজার জনমেও জুটবে না, তারা তা বসে বসে খায়।
আমার তো বাড়ি ভিটে নেই বাবা, না না ভিটাটা আছে কিন্তু জঙ্গল, পরের বাড়িতে বিল্ডিং ঘরে থাকতেছি, ফ্রি ফ্যানের হাওয়া, হ্যাঁ এসি রুম, সব ফ্রি, নিজের কিছুই নাই। নিজের জীবনে কোনো কাপড় কিনি না, নিজের জীবনে মোবাইল কিনি না, নিজের জীবনে টাকা ঢুকাই না। এটা আজকে একটা খুব ভালো কথা বলি, এই যে মোবাইলে আমার টাকা প্রতি মাসে, আজও সেই লোকের ঠিকানা জানি না, আজও তার পরিচয় জানি না। আমি আমার একটা বই অ্যানাউন্স করে দেব, হ্যাঁ আজকে বলতেছি, বছরের পর বছর কোনো ব্যক্তি আমার মোবাইলে টাকা ঢুকিয়ে দেয় আমার ফ্লাক্সি, কি বলে ফ্লাক্সি তো নাকি, কিন্তু আজও সেই ব্যক্তি আমাকে কোনোদিন ফোন করে বলল না যে আপনার কাছে কি এই ব্যালেন্সটা যায়। আমি জানতেই পারলাম না সেই উপকারী ব্যক্তি কে আমার, যে আমাকে সারা বছর ধরে আমার মোবাইলে টাকা ব্যালেন্স ঢুকিয়ে দেয়, মাস গেলেই টাকা দেয়, মাস গেলেই টাকা দেয়। আজও জানতেই পারলাম না সেই লোকটা কে, কারণ দেয় তো ওই কিয়া থেকে, বিজনেস সেন্টার থেকে, কোনো মোবাইল থেকে যদি যেত তাহলে আমি তাকে ফোন করতাম, কিন্তু যেহেতু কাস্টমার কেয়ার থেকে বা বিভিন্ন কী বলে বাবা ওইগুলো, সেখান থেকে ফ্লাক্সি করে দেয়, ফলে আমি কাকে ফোন করব? হ্যাঁ বাবা দেখুন আমার মোবাইলে আমাকে ব্যালেন্স ঢুকাতে হয় না, সারা জীবন আমার কাপড় চোপড় কেনার লাগবে না, আমার আপনাদের মতো মাঠে কাজ করতে হচ্ছে না, রোদে পুড়তে হচ্ছে না, জলেও ভিজতে হচ্ছে না, টেনশনও করতে হচ্ছে না কি খাবো কি খাবো। হ্যাঁ নিজে হয়তো দুমুঠো মোটা ভাত, হয়তো ডাল ভাত খেতে পারতাম, আর মায়ের বাড়িতে আসছে ছানা, হ্যাঁ তা পায়েস, কত আইটেম, হ্যাঁ আর মা তো সুন্দর রান্না করতে পারে, চমৎকার রান্না। আর সাধারণ মানুষে ভাবে এই সাধুরা কি খায়, কচু আর ঘেচু, হ্যাঁ তার থেকে আমরা ইলিশ মাছের ঝোল খাবো, মাগুর মাছের ভাজা খাবো। হ্যাঁ আজকে তো এই নিয়ে 4-5 জন অভিযোগ করেছে, এই মাছ খাওয়া নিয়ে কিছু বলবেন না। খাও বাবা, আমরা কি গলা টিপে ধরছি সাধুরা যে আপনি খাবেন না? খান খান, খেতেই থাকুন, আর খাবেন বগল বাজাতে বাজাতে মরণের পর যাবেন। যদি যেতে চান খান, আমরা তো আপনার মাথায় বাড়ি দিচ্ছি না যে আপনি খাবেন না। এখানে একটা সমাধান দেই, এখানে যারা মালো সম্প্রদায়, যারা মাছের ব্যবসা করেন, এই মৎস্যজীবীরা মাছের ব্যবসা করতে পারবেন, ব্যবসা অনুমোদন। কয়েকটা ব্যবসা করতে পারবেন না, যেমন কসাইগিরি করতে পারবেন না, তারপর মদের দোকানদারি করতে পারবেন না। হ্যাঁ আমি খুব ভেবেছিলাম যে আমাদের অনেক পৃথিবীতে অনেক গুরু ভাই আছে ভক্ত, যারা মাছের ব্যবসা করে। পরে দেখলাম মহাভারত পড়লাম, দেখলাম চমৎকার একটা সমাধান আছে।
চমৎকার সমাধান আছে মাছের ব্যবসায়ীদের। একজন মৎস্য বিক্রেতা মৎস্য বিক্রি করছে, আর এক গৃহস্থ গিয়ে তার কাছে মাছ কেনবার সময় জিজ্ঞাসা করলেন, আপনি একজন সাধু মানুষ, পরম বৈষ্ণব, কপালে তিলক, গলে তুলসীর হার, তো আপনি এই মৎস্য বিক্রি করছেন কেন সাধু হয়ে? হে মহাভারতে কাহিনী। সেই মৎস্যজীবী উত্তর দিচ্ছেন যে পূর্বকালেতে আমি অমুক ছিলাম, সেই কালেতে আমি এই পাপ করেছিলাম, কিন্তু আজও এই মৎস্যজীবী করছি, পূর্বের জন্মের কথা আমার সব মনে আছে। এই যে মাছ বিক্রি করছে এটাই আমার দণ্ড, পূর্বের পাপের দণ্ড এটা আমার, কারণ আমার সংসার নির্বাহের আর কোনো উপায় নেই, এই মাছ বিক্রি করে আমাকে খেতে হবে, এইটা পূর্বের অভিশাপ আমার, কিন্তু আমি নিজে খাই না। যদি আপনারা দণ্ড করতে চান, দণ্ড দিতে চান, প্রায়শ্চিত্ত করতে চান, সংসার চালাতে চান, আপনি মাছের ব্যবসা করতে পারবেন। কিন্তু যদি বাবা মাগো ভগবানকে পেতে চান, মেপে মেপে বিক্রি করে দিতে পারবেন, কিন্তু খেতে পারবেন না। আচ্ছা, আমি নিষেধ করে দিলাম যে খেতে পারবেন না, যদি নরকে যেতে না চান, যদি ভগবানকে পেতে চান, তবে এটাও আপনাদের কেন খারাপ লাগছে বাবা? মাছের ব্যবসা বন্ধ হয়ে যাবে না। আমরা সিগারেটের বিরুদ্ধে কথা বলি। দেশের সরকার একসময় আইন করলো, বিভিন্ন জায়গায় খেলে কত টাকা জরিমানা, এ বাবুরা শুনছে কিনা জানি না, আপনারা জানতেন? দেশে যখন আইন হলো এই এই স্পটগুলাতে বিড়ি সিগারেট খেতে পারবে না, খেলে কয় টাকা জরিমানা? 50 টাকা। এই যে বাবুর মনে আছে। হ্যাঁ, আর কেউ যদি বলে, আর সবাই তো জানে যে ধূমপানে বিষপান, কথাটা শুনে যান, আর আপনি কানে আঙ্গুলি দিয়ে বলছেন শুনবো না শুনবো না, আপনার বাপের টাকা দিয়ে খাই নাকি? এইটা তো ভদ্রলোকের কথা নয়। জেনে শুনে বিষ পান, জানিয়া শুনিয়া বিষ খাইনু, হরি হরি বিফলে জনম গোয়াইনু। পরের লাইনটা জানেন কেউ? মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইনু। তা আপনার জেনে শুনে বিষ খাচ্ছেন, তার জন্য তো জিতেন্দ্রিয় দাস মরবে না। জেনে শুনে আপনারা বিষ খাচ্ছেন, আমরা তো আপনার গলায় গিয়ে টেপে ধরবো না যে আপনি বিষ খাইয়েন না। খাচ্ছেন, আপনি তো জানেন ওটা বিষ, তাও খাচ্ছেন, এতে তো সর্বনাশ আপনার হবে। এখন শোনেন আর না শুনেন, মানেন আর না মানেন, সেটাও চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে। কেহ মানে কেহ না মানে, সব কৃষ্ণের দাস, আর যে না মানে সেই পাপে তার হবে সর্বনাশ। বাবা, আমি যা বলছি তা যদি আপনারা পালন না করেন, তবে মৃত্যুর পরপারে গিয়ে কি আমার একটা টিকিট চুল খসাতে পারবে যমরাজ?
সাধুদের এটা করবেন না, কারণ তিনি পরম বৈষ্ণব। এখন মরবার পর যদি নরকেও যাই, তা আমরা নরকে গিয়েও একেবারে হট্টগোল শুরু করে দেব হরিনামের। এবার নরকে গিয়েও কেউ যদি হরিনাম করতে পারে তবে রক্ষা পেয়ে যাবে। কিন্তু আপনারা এই জগতে যদি অভ্যাস না করেন, নরকে গিয়ে হরিনাম করার মনেই থাকবে না, সুযোগ হারাবেন আপনি। আপনি হরিনাম করুন, যদি নরকে আপনাকে যেতে হয় তা আপনি নরকে গিয়ে হরিনাম করতে পারবেন, আপনি বেঁচে আসবেন। তা সেই জন্যে বাবা মাথা গরম না করে খান, পেঁয়াজ খান, মাছ মাংস খান, কিন্তু মাথাটা ঠান্ডা রেখে সাধুদের কথাগুলো বিচার করুন। এতে আপনাদের নিজেদের কল্যাণ। আমাদের কোনো কাজ নেই, কিন্তু সারা জীবন আমার কোনো কাজ নেই, একটাই কাজ। আরেকটা কাজ আছে, একটা কাজ এই বক্তৃতা দেওয়া, মানুষকে এই ভক্তিপথে সৎপথে নিয়ে আসা। আরেকটা কাজ সেটি হচ্ছে আমি অবসর পেলেই গ্রন্থ লিখি, যাতে করে সমাজের মানুষেরা এই ধর্মের ব্যাপারে জানতে পারে। এই যে যুবক ছেলেরা আসছে, হ্যাঁ, আগের দিন আসতো না, আগের দিন এই ঘাটের মড়াগুলো আসতো, কদিন পরেই যাবে, এই বাপগুলো আসতো, ছেলেরা আসতো না। আজ আমাদের প্রচার প্রসারের ফলে ছেলেমেয়েরা আসতেছে, যাদের শুনলে যাদের শোনালে হিন্দু জাতির মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবে। আমাদের দরকার তাদের, কারণ যারা অনেক পাপ করেছে, যাদের আয়ুষ্কাল অনেক গড়িয়ে গেছে, 50 যাদের অধিক হয়েছে, এই মানুষদের পেছনে যে সময়টা দিয়ে